হ্যালো গাইজ, আমি আপনাদের সাথে আজকে আছি Rayan। আজকে আমি খেলতে যাচ্ছি ট্রেনিং গ্রাউন্ড। মূলত খেলতে যাচ্ছি না, দেখা যাচ্ছে আপনাদের একটা ট্রিক্স, যেটা দ্বারা আপনারা ট্রেনিং গ্রাউন্ডের ছাদে উঠতে পারবেন। ছাদে উপরে উঠে এনিমিদের উপর নির্যাতন করতে পারবেন। এখন নির্যাতন করার জিনিস কোন গান হতে পারে, লাইক AWM, বিভিন্ন রাইফেল গান। উপর থেকে তো আর SMG দিয়ে মারা যাবে না, তাই আমি রাইফেল নিব। আমি রাইফেল সবসময় অন্যান্য ই নেই, আজকে দেখছি একটু স্কারটা নিয়ে দেখি কেমন হয়। যদি আমার স্কারের ইভো মাত্র 2 লেভেল, তারপরেও ওইটাতেই হবে। আমি ওরকম স্কার দিয়ে সাধারণত খেলি না, বাট ওইটাই নেব। এটা হচ্ছে আমার ফার্স্ট বট ভিডিও। সবাই প্লিজ একটা করে লাইক, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সাথে শেয়ার করে দিবেন আপনার অন্য বন্ধু বান্ধবদের দেখার জন্য। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আগে আমি সব কিছু জিনিসগুলো নিয়ে নেই, লাইক প্যান যাতে পিছন থেকে না মারতে পারে, মাজেল, চিপ, স্কোপ এগুলো নিয়ে নিতে হবে। ডিস্টার্ব করতেছে খুব, নিতে দিচ্ছে না ঠিক মতো। ফোনটা হালকা ল্যাগ দিচ্ছে, কেমন যেন ঠিক হচ্ছে না, নেটওয়ার্ক সমস্যা দিচ্ছে। যদিও পিং দেখাচ্ছে খুব কম, বাট তারপরেও আমার কিছু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। ওই জায়গাটা ভিডিওটা একটু খারাপ হওয়ার কারণে আমি কেটে দিছি। চলে আসছি এসে, আহা এ হে, প্রথমে দিয়ে দিছে, ঢুকেই মার খেলাম এভাবে, ভাবা যায়। এই যে আবার দিছে রে, ইস, বা যেতেই পারতেছি না, একটু সামনে গেলেই মার খাওয়া লাগতেছে। এবার যেতে হবে, দেখা যাক। ওই মূলত ওই সামনে বিল্ডিংটার উপরে আমরা উঠবো। গ্লোয়াল লাগবে তার জন্য আমাদের দুইটা গ্লোয়াল আমাদের আগে থেকেই আছে, যার কারণে আমরা গ্লোয়াল নিব না। এখানে আমরা এসে ওই সামনে বসাবো, জাস্ট সামনে। এনিমি চলে আসছে, এনিমি চলে আসছে। গ্লোয়াল এখান থেকে নিয়ে ওই পাশে যাব। আমাদের এই পাশ থেকে না উঠতে পারলে ওই পাশ থেকে ওঠা যায়, সো আমরা ওই দিক দিয়ে উঠবো। আপনারা দেখে রাখেন, উপর থেকে এনিমিদের খুব ভালোভাবে মারা যায় আর কি। আমি এর আগেও ট্রাই করছি এটা। এখানে আমরা একটা গ্লোয়াল বসাবো, তার একটু পরে একটু উঁচুতেই আমরা আরেকটা গ্লোয়াল বসাবো। এখানে নেমে আসছে, মারতেছে, উঠো উঠো, এই তো উঠছি, এই তো শেষ, উঠে পড়ছি। দেখেন চলে আসছি। এখানে একটা ইমোট দেই, মানে লুকটাও খুব সুন্দর, লাইক আমরা মারতে এই দেখেন পিং দেখেন কত। এখানে একটা সেলফি উঠে নেই, ছবি তুলে নেই এখানে। ছবিটা না খুব একটা ভালো হয় নাই, থাক ছবি নিলাম না। আমরা এখন দেখাবো কীভাবে এখান থেকে মারা যায়, মানে স্কার নিয়ে আসছি এখন কী বানি হয় দেখা যাক। স্কারে অত বেশি ভালো গুলি তো লাগে না। এটা এই তো একটা মরছে, আর ফুল ড্যামেজ, বাট মরলো না। ওটা আবার কেবল জন্মাইছে, হবে না। এবার দেখেন ওই যে এনিমিটা আসছে, এই ওই যে ও এই মারছে রে, মারছে। এইভাবে যে মারলে এইভাবে শুয়ে পড়বেন, এই শুয়ে পড়লেই কোনো রকম মার খাবেন। আর যদি কাছে মেডকিট থাকে তাহলে তো মেডকিট করে নিতে পারবেন। মেডকিট এখানে আমি নেই নাই। এখন একটা এনিমিকে মারি দেখি, এ হ্যাঁ মরেই তো না। কি স্কার নিয়ে আসলাম, স্কারে গুলি লাগে না, এই তো লাগছে। এই যে এইভাবে যদি অরিয়ন নিয়ে আসবেন তাহলে আরও মরবেন না। ওই যে একটা এনিমি ওইটাকে মেরে দিছে, আবার যাচ্ছে, তো মারবো মারবো, এই তো মেরে দিছি। আবার পিছন থেকে আরেকজন ডিস্টার্ব করতেছে, তাকে মারতে হবে। মারতে মারতে আর একটা কথা, যদি মরে যান তাহলে এইভাবে শুয়ে পড়ে মরে যাবেন, আর মনে করবেন খেলা এখানেই শেষ, আপনার টাইম নাই, আপনাকে এখন লবিতে যেতে হবে। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটু শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভয়েস ভালো না হওয়ার কারণে দুঃখিত, ইনশাল্লাহ নেক্সট টাইম ভালো ভয়েস দেওয়ার চেষ্টা করব।